আপনার কবুতরে কি পাখনা ঝুলে গেছে? কবুতরে খাবার কম খায়, কবুতর শুকিয়ে কাঠ হয়ে গেছে, কবুতর এক জায়গায় গা ফুলিয়ে বসে থাকে, তো এইরকম যদি আপনার কবুতরের সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, শুরু করি। আমরা যারা পুরাতন কবুতর পালক রয়েছে আমরা সবাই জেনে থাকি এরকম সমস্যা কবুতরের কেন হয়। আর আমরা যারা নতুন কবুতর পালক রয়েছে আমরা অনেকেই জেনে থাকি না এরকম সমস্যা কেন হয় কবুতরের। তো এই যে কবুতর গা ফুলিয়ে বসে থাকে বা এক জায়গায় বসে থাকে জিম দিয়ে, তো এরকম কবুতর শুধু যে ঠান্ডা বা <clears throat> অসুস্থতার কারণে বসে থাকে এরকম না। কবুতর কিন্তু এমনিতেও অনেক সময় গা ফুলিয়ে এক জায়গায় বসে থাকে। কিন্তু কথা হচ্ছে, যদি আপনি যদি দেখে দেখছেন আপনার কবুতরের যে আগের উজ্জ্বলতা, সে আগের উজ্জ্বলতা নাই, তারপর দেখছেন আপনার কবুতর খাবার কম খায়, তখন আপনাকে শনাক্ত করতে হবে কবুতরের কোন ধরনের রোগটি হয়েছে। কবুতর যখন ঝিমায়, কবুতর কিন্তু কবুতর ঝিমায় অনেক কারণ রয়েছে, কবুতর ঝিমানোর অনেক কারণ রয়েছে। যেরকম আপনার ধরেন কবুতরের কিন্তু ঠান্ডার কারণে ঝিমিয়ে থাকে, কবুতরের যখন কৃমি হয় কৃমির কারণে ঝিমিয়ে থাকে। তারপর দেখা যাচ্ছে আপনার কবুতর যখন ঝিমায় তখন আপনার কবুতরের গায়ে যখন পোক হয়, পোকা হয়, তখন দেখা যাচ্ছে কবুতর ঝিমায়। এ ধরনের অনেক কারণ রয়েছে যেগুলো আজকের এই ছোট্ট ভিডিওটাই বলা সম্ভব না। এই নিয়ে আরও আমি পরবর্তী একটা ভিডিও তৈরি করব। তো ভিউয়ার্স, এই ধরনের রোগ যদি দেখা দেয় তাহলে আপনাকে প্রথমে শনাক্ত করতে হবে কোন ধরনের রোগটি হয়েছে। যদি আপনার যদি যদি কবুতরে কৃমি হয়, আপনি যদি ঠান্ডার ওষুধ খাওয়ান তাহলে তো হবে না। আপনাকে সঠিকভাবে সঠিক ভাবে আপনাকে দেখতে হবে কোন ধরনের সমস্যাটা হয়েছে কবুতরের, তারপর কবুতরটিকে মেডিসিন দিতে হবে। তো যদি আপনি যদি এই কৃমির কবুতরের যদি কৃমি হয়, আপনি যদি ঠান্ডার ওষুধ খাওয়ান, দেখা যাচ্ছে আপনার কবুতরটি পরবর্তীতে মারা গেছে। এরকম কিন্তু অনেক বছরে অনেক কবুতর মারা যায়, যারা আপনার আমরা যারা জেনে থাকি না কী রোগ হয় বা কোন কারণে হয়, তো আমরা উল্টোপাল্টা ওষুধ খাওয়াই থাকি অনেকেই। তো সেজন্য কিন্তু আমাদের কবুতর অনেকেই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি। তো যে আমার যে কবুতরটি দেখতে পাচ্ছেন, আমার এই কবুতরটি দেখেন অনেকদিন ধরে খাবার খাচ্ছে না একা একা, তারপর জিম দিয়ে বসে থাকে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার এই কবুতরটির কী রোগ হয়েছে আমি অবশেষে বুঝতে পারলাম, আমার এই কবুতরটির কৃমি হয়েছে। তো আপনারা আপনারা বুঝবেন কিভাবে যে এই কবুতরের কৃমি হয়, কারণ কবুতরের যখন কৃমি হয় তখন দেখা যাচ্ছে কবুতর খাবার কম খায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণের প্রচুর পানি খায়, যেটা বলার বাইরে। কবুতর কিন্তু যখন কবুতর যখন কৃমি হয় তখন কবুতর পানি খায়, অনেক পানি খায় কিন্তু খাবার কম খায়। তো ভিউয়ার্স, যখন কবুতরে কৃমি হয়, আমরা অনেকেই কবুতরকে কৃমির ওষুধ খাইয়ে থাকি। তাই এবিনেক্স এবিনেক্স অনেকেই কবুতরকে খেয়ে থাকি, কারণ যখন কবুতরে যখন কৃমি হয় তখন দেখা যাচ্ছে কবুতর অনেক ক্লান্ত হয়ে পড়ে। তা এবিনেক্স যখন একটা পাওয়ারফুল ওষুধ, তো এটা যখন কৃমি হয়ে যায়, এই যে আমার এই কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতরটিকে যদি আমি এখন এই এবিনেক্সটা খাওয়াই তাহলে দেখা যাচ্ছে আমার কবুতরটি মারাও যেতে পারে। এটা কৃমির ওষুধ, তারপরও কবুতরটি মারা যেতে পারে। কারণ কারণ অনেক কারণ রয়েছে। কারণ হলো কবুতরটি এখন আমার দুর্বল, কারণ আর যে এবিনেক্স ওষুধটা রয়েছে, এই এবিনেক্স ওষুধটা অনেক পাওয়ারফুল ওষুধ। এটা যদি এখন খাওয়াই তো কবুতরটি সহ্য করতে পারবে না, তো দেখা যাচ্ছে আমার কবুতরটি মারা মারা যেতে পারে। তো আমরা এবিনেক্স ওষুধ রয়েছে, তো এবিনেক্স ওষুধটা আমরা যদি মাসিক কোর্স করাই তাহলে তাহলে ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে আমরা এই যে এবিনেক্স ওষুধটা রয়েছে, এবিনেক্স ওষুধটা কিন্তু আমরা সবসময় কবুতরকে খাওয়াতে পারবো না খাওয়াতে পারবো না দেখা যাচ্ছে আপনার কবুতর যদি অসুস্থ থাকে, অন্য তারপর যদি আপনার আপনার কবুতরের বাসায় বাচ্চা থাকে, তো বা আপনার কবুতরের যখন বাসায় ডিম থাকে, এই সময় কিন্তু আপনারা এবিনেক্স ওষুধটি কবুতরকে খাওয়াতে পারবেন না পারবেন না যখন কবুতরের কৃমি হয়। তো যারা মাসিক কোর্স করাতে চান এবিনেক্স ওষুধটি কৃমির জন্য, তো আপনারা কি করবেন, এবিনেক্স যে ওষুধটা রয়েছে পাউডারটা, ওটা এক লিটার এক লিটার পানির ভিতরে এক গ্রাম এক গ্রাম এবিনেক্স মেডিসিনটা দিয়ে দেবেন, পাউডারটা দিয়ে দেবেন, তারপর মিক্স করে কবুতরকে দিয়ে দিবেন। আর যদি আপনার কবুতরটিকে যদি আপনারা পানির সাথে দেন তাহলে ওভাবে পানির সাথে দিয়ে দিবেন। আর যদি নিজে প্রত্যেকটা কবুতরকে সিরিঞ্জ দিয়ে খাওয়াই দেন তাহলে সিরিঞ্জের দশ এম এল করে নেবেন, দশ এম এল করে নিয়ে খাওয়াই দিবেন। তো ভিউয়ার্স, আমার যে কবুতরটি রয়েছে এই কবুতরটিকে তো এখন আমি এবিনেক্স খাওয়াতে পারবো না, কারণ কবুতরটি অনেক শুকিয়ে গেছে আর দুর্বল। আর যদি এবিনেক্স দিই তাহলে কবুতরটি মারা যেতে পারে। তো আমি এখন কবুতরটিকে প্রাকৃতিকভাবে চিকিৎসা করব। প্রাকৃতিকভাবে কৃমির চিকিৎসা করার জন্য আমি নিম পাতা কালেকশন করে নিলাম, তারপর এটা পানিতে সিদ্ধ করে নিব। তো ভালোভাবে নিম পাতাটা সেদ্ধ হওয়ার পরে এটা অন্য একটা পাত্রে ঢেলে নেবেন। দেখিয়ে দিচ্ছি, দেখেন সাদা পানিটার রংটা কীরকম হয়ে গেছে নিম পাতার রসটা। দু একটা পাতা পড়ছে, ওটা উঠিয়ে ফেলে দেব। আমি বেশি পানি নিয়ে নিলাম কারণ আমার কবুতর অনেকগুলো, সবাইকে খাওয়াই দিব সেজন্য। তো যে দুইটা পাতা পড়ছে এই পাতা দুইটা উঠাই ফেলে দেব।
তো এখন এভাবে অনেকক্ষণ রেখে দেবো যাতে পানিটা ঠান্ডা হয়, কারণ গরম পানি তো কবুতরকে খাওয়ানো যাবে না। তো এটা ঠান্ডার জন্য কিছুক্ষণ রেখে দেব। তো পানিটা ঠান্ডা হওয়ার পরে আপনারা সিরিঞ্জ দিয়ে দশ এম এল করে নিয়ে নেবেন। এটা আমি আমার এই কবুতরটি বেশি অসুস্থ, সেজন্য আমি কবুতরটিকে খাওয়াই দিচ্ছি। আর বাকি যে কবুতরগুলো রয়েছে ওদেরকে আমি পানির সাথে মিক্স করে দিছি, কারণ ওর ওরা তো নিজে একা একা খেতে পারে। আর এই যে কবুতরটি ও তো খায় না, তোরে আমি এখন খাওয়াই দিব। এই তারা দেখেন কবুতরটির অবস্থা পুরো শুকিয়ে গেছে, আর চেহারার উজ্জ্বলতা দেখেন, আগের কোনো এটা যে কবুতর বোঝা যাচ্ছে না। দেখেন কি রকম হয়ে গেছে। তো ওরে আমি খাওয়াই দেব। আমি খাওয়াই আবার রাইখে দেবো খেসায়। তো আপনারা এই যে কবুতরটি অসুস্থ আর সবসময় আলাদা রাখার চেষ্টা করবেন। তো আমরা যারা এভিনেক্স ওষুধটি খাওয়াই, তো দেখা যাচ্ছে অনেক শর্ত রয়েছে, কবুতরের বাচ্চা থাকলে খাওয়াতে পারবেন না, অসুস্থ থাকলে খাওয়াতে পারবেন না। আর তারপর দেখা যাচ্ছে আপনারা <clears throat> বাসায় ডিম থাকলে কবুতরকে এভিনেক্স ওষুধটি খাওয়ানো যাবে না। তো এই যে প্রাকৃতিক ওষুধটি নিম পাতার যে রসটা রয়েছে, এটা আপনারা খাওয়াতে পারেন। তো এটায় কোনো প্রাকৃতিক ওষুধ, তো এটায় কোনো নিম্নবলি নাই, এটা আপনারা সবসময় খাওয়াতে পারেন, কোনো ইফেক্ট করবে না। তো আপনারা এই ওষুধটি দুই দিন তিন দুই তিন দিন খাওয়ালে আপনার কবুতরটি পুনরায় আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।